আমরা এখন যাচ্ছি বিবেকানন্দ উৎসবের অ্যাকোয়া ডায়মন্ড যে জলের আছে, জল আছে, ওখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি, ঠিক আছে? তো 162তম ওখানে আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়া, নরনারায়ণ সেবা। তো চলো দেখতে থাকো, আমরা যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ, ভজাদার খাওয়া হয়ে গেছে।
না, ওরা আবার এমনি দেখ পেট মোটা হয়ে আছে, খাওয়া হয়নি মানে।
কি খেলো, কি খাওয়ালো জিজ্ঞাসা করতে।
না না, কি খাওয়ালো তো চোখে দেখতেই পাবো, আবার বলার কি দরকার।
হয়ে গেছে।
কি গো, এখানে কেন? নতুন বাড়ি করেছে?
সেবা হয়ে গেল, এটা মনে হয়ে গেছে।
কি খাওয়ালো?
রিয়ান এখানে। তো আমরা এই যে সবাই চলছি, টুক টুক টুক, তোমরাও চলো দেখতে থাকো, ঠিক আছে? অ্যাকোয়া ডায়মন্ড যে বাৎসরিক ওদের 162তম অনুষ্ঠিত, সেটাই যাচ্ছি। তো তোমরাও চলো আমাদের সাথে, চলো গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো সবাই যাচ্ছি অ্যাকোয়া ডায়মন্ডে, এবারে গিয়ে দেখা হবে। এখানে সব কারখানা, এগুলো সব কিন্তু কারখানা। তো চলো যাচ্ছি, আবারও দেখা হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। দেখ ওই বলছে কত হাওয়া দিচ্ছে, বস্তায় করে নিয়ে যাবি না কি বলতো? গরমকালে রেখে দেবো নিয়ে গিয়ে। গরমকালে মোটে হাওয়া দেয় না আমাদের এখানে, এত হাওয়া দিচ্ছে সত্যি। বস্তা করে নিয়ে গিয়ে রেখে দেবো। কত লাইন দেখো।
আমি তো ভুল করে চলে যাচ্ছি অন্য কারখানা।
তোমার সবই সত্যি।
ও লাইন হোক গে, লাইন তাড়াতাড়ি হোক।
ও আগের বছরে সেই ওইদিকে লাইন দিয়েছি, কত দূরে লাইন।
কত কত দূরে ছিলাম বলো তো, হু করে কত সবাই।
হ্যাঁ
হ্যাঁ, আর কত তাড়াতাড়ি ঢুকিয়ে দিল।
দূর, একদিনের রান্না খাওয়াটা তো বেঁচে গেল এখন। চুপ করে থাকো তো, যা ও এখন
হ্যাঁ, যাচ্ছে হু হু করে।
তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমরা ঢুকে যাবো।
রাখির মেয়ে এত সেজেছে।
কোথায় যাচ্ছে সেজে? ওগুলো খেতে এসছে, সেটাও ভিডিও করছে। আইসক্রিম পয়সা নেই, কি হবে? ওই লাইন দেখ সবাই, বাপরে বাপ, লাইন দেখো, প্রচুর লাইন।
মাই গড, এই চলে আসছে, চলে আসছে।
এই বেশি লাইন নয় তো, আমি বলি কত লাইন, বেশি লাইন নয়। লাইন এগোচ্ছে, আমরাও যাচ্ছি, কমই লাইন আছে।
আবার এদিকে
এটা অ্যাকোয়া ডায়মন্ড,
ঠাকুর আছে ভেতরে,
ঠাকুর আছে।
দাঁড়াই।
জলের বোতল তো প্রত্যেক বছরই দেয়,
আবার নিয়ে
জলের বোতল দেবে না?
পায়ে ঠোকরা তুলে দিচ্ছে। ওই দাদা এবার ঢুকবে, ওই দাদা ওইদিকে বসাটাই দেবে না।
এরা সব খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে। সুরভির মা। চলো টুং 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 করে আমরা এগোতে থাকি যাত্রা তাহলে।
আইসক্রিম শেষ হবে।
ওই দেখ, এই দেখ, এদের খাওয়া হয়ে গেছে।
তো বলবি চলে আয়, ওরা আবার ভাত খেয়ে নিল।
কি চপ? লাইন দেখো, প্রচুর লাইন। তাহলে আমরা আসছি বলে সবাই বলছে, কিন্তু দেখো এত মানুষ তাহলে আসছে কি করে?
তোমরাই বলো।
তুমি কি খাবে?
আমাদের ডাক চলে এসছে, যাচ্ছে।
দাঁড়াও না,
বেলাইন করলো কিন্তু, এটা বেলাইন করলো।
উঠবো
কি তুমি তো বেলাইন করলা।
কখন নিজেই ঢুকলো।
এরা সবাই খাচ্ছে, কত বসেছে। যাও চলে যাও, ওদিকে চলে যাও তাহলে।
দেখে শান্তি হলো,
হ্যাঁ
আমার দেখে শান্তি হলো।
তাই কোথায় নিয়ে যাচ্ছে গো আমাদের? সব বন্দি ক্যামেরায়। কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? কত সবাই বসে পড়েছে। ওই জয়শ্রীদি, হাই করে দাও। বসবো মারা ওখানে বসেছে। আমরা বসে পড়েছি, আমরা বসে পড়েছি। দেখো জল দিয়ে গেল। ও সব জায়গায় জায়গায় ভলেন্টিয়ার আছে। এই টুলুর সাথে যে এটা এসেছিল,
আমরা এই লাইনটায় হু করে ঢুকলাম।
ঠিক আছে, আমরা খেয়ে নেবো কুচু কুচু করে। কত লোক, টুনিরাও এসছে।
সব এসছে, হরিতলা সবাই এসছে। আমি দাঁড়িয়ে ছিল, টুনিরা এলো।
উঠে গেল তো।
হ্যাঁ, আইসক্রিম তবে দেবে। তারপর
ডুববে না হলে না খেলে। বেগুনিটা গরম, কি করে খাবো? মা খাচ্ছে। তো চলো, খাওয়া শেষ, সকলের খাওয়া শেষ। এই যে মিষ্টি পড়ে গেছে। আমরা বেরিয়ে গেলাম, আমাদের খাওয়া রেডি, কমপ্লিট। চলো এবার বাড়ি।